আমি হ্যাঁ, আচ্ছা তুমি এরকম কেন করছো বলতো?
এক্সকিউজ মি, kolkata যাওয়ার বাসটা কোথায় পাবো?
আমি হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ আমি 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 শোনো না আমি হ্যাঁ আচ্ছা আমি আমি আসছি বলে তোমাকে খুশি দেখছি না আমি।
আজব মাল তো।
কিভাবে খুশি দেখাবো বল? বাস স্ট্যান্ডে কাজে নিয়ে যাই, ওখানেই নিকা দিয়ে দে।
আমি
কি রান্না করব বল? চুপ করে আছিস কেন? কোনো উত্তর নেই যে?
হ্যাঁ আরে করো না, তোমার হাতে স্পেশাল বিরিয়ানিটা করো। আমি আমি তোমার সাথে পরে কথা বলি।
এক কেজি আম দেবেন তো?
আমি একটা নিচ্ছি দাদা,
আলিন
আমাকেও এক কেজি দেবেন।
ঠিক আছে,
কত?
একশো টাকা।
এ নিন।
কিন্তু পাঁচশো টাকা তো খুচরো হবে না, এখনই দোকান খুললাম সকাল থেকে।
আমার কাছেও তো নেই দাদা, পেয়ে।
দাদা আমার কাছে অনেকগুলো একশো টাকার নোট আছে, আপনি একটা কাজ করুন, আপনি এগুলো নিন আর আমাকে ওই পাঁচশো টাকাটা দিন। এই নিন।
এই নিন
আচ্ছা আমার কত হয়েছে?
আপনার একশো টাকা।
নিন।
আরে আমি বললাম তো খুচরো নেই।
তাহলে আমারও লাগবে না।
আরে সকালবেলা সব চলে আসে কোত্থেকে।
Kolkata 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 Baharampur Beldanga Palashi Debagram Krishna Shantipur Ranaghat Kolkata Beldanga এখনই ছাড়বে, এখনই ছাড়বে।
Kolkata?
Kolkata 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 Kolkata.
বাবা, আমাকে একটু বসতে দেবে? তাহলে আমি একটু পা ছড়িয়ে বসতে পারি।
হ্যাঁ আসুন। ঠিক আছে।
ধন্যবাদ।
হুম। আরে মামা, হ্যাঁ কি খবর রে, কোথায় যাচ্ছিস?
আরে আমি তো kolkata যাচ্ছি, তুই কোথায় যাচ্ছিস?
আমি রানাঘাট। তারপর বল, কলেজের পর তো পুরো বেপাত্তা।
খবর, এক্সকিউজ মি, বলছিলাম যে কলেজের বন্ধু, অনেকদিন পর দেখা, if you don't mind যদি অন্য কোথাও শিফট করেন।
Thank you.
Welcome.
তারপর বল, কতদিন পর দেখা বলতো?
আরে আগে তোর খবর বল।
আমার খবর তুই আগে বল। আরে যে মেয়েটার সাথে ছক করতিস, বিয়ে করেছিলি?
তোর ওর কথা ছাড়, তুই এই মেয়েটার কথা বল, মিনা, মিনার কথা বল।
আরে চুপ, একটা অন্য মেয়েকে বিয়ে করেছি, এক ছেলের বাপ হয়ে গেছি। আসতে বাসের মধ্যে।
দাদা, এই সপ্তাহে সুস্থ ম্যাগাজিনটা আছে?
হ্যাঁ আছে, খুচরো দেবেন কিন্তু কুড়ি টাকা।
আমি হ্যাঁ আমি ওই একটা বইয়ের দোকানে আছি।
এই নিন।
ঠিক আছে।
তুমি কি বই পড়বে?
বই? বই নিয়ে আমি কি করব? এই, আমি কি এই বয়সে আবার নতুন করে পড়া শুরু করব নাকি?
না না এমনি বলছি, রাখছি, হ্যাঁ পরে কথা বলবো। দাদা।
হ্যাঁ?
না না কিছু না।
সরুন তো, ভেতরে যাব।
দাদা একটু সরবেন প্লিজ।
হ্যালো মা।
না মানে আসলে তখন আমি নিজে ফোনে ব্যস্ত ছিলাম তো, তাই।
হুম
এখন কি দোস্তকে বিপদে ফেলার সময় দোস্ত? এখন দোস্তকে সাথ দেওয়ার সময়। হুম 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 শুক্রিয়া শুক্রিয়া।
হুম
এই যে শুরু থেকে তোমাকে আমি দেখছি, বাসে উঠে খালি তুমি নিজের সিট ছেড়ে দিচ্ছ।
হুম
এভাবে নিজের সিট ছেড়ে দিলে এই বাসে তো তোমার জায়গা হবে না বাবা, জায়গা হবে সোজা ওপরে।
ওই বাস, ওই বাস, আরে দাঁড়াও, আরে দাঁড়াও, ওই বাস, আমি যাব।
তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, যাও যাও, চলো।
টিকিট।
কোথায়?
হুম,
কি কোথায়
যাবেন? কোথায়?
ও যাবেন কোথায়? আমার আমার একটা ধর্মতলা।
আপনি?
রানাঘাট।
দাদা আপনি এখানে আসুন তো, আপনি ওখানে গিয়ে বসুন। যান আপনি ওখানে যান। ধরুন চেঞ্জটা ধরুন। দাদা আপনার টিকিটটা, আপনার আপনার
দাদা আপনি এদিকটা বসবেন, হাওয়া পাবেন, চলে আসুন।
আপনারটা দাদা খুচরো দেবেন, খুচরো দেবেন। দাদা টিকিটটা কোথায়?
মুর্শিদাবাদ শিবপুর দুটো।
কি দাদা তখন থেকে চিৎকার করে করে গলা চিরে গেল। শিবপুর টিপুর দাঁড়াবে না, সোজা বহরমপুর যাবে, ওখানে নেমে যাবেন, নয়তো পলসন্ডায় নেমে যেতে পারেন। ধরুন দেখি, সাইড দাও, সাইড দাও। টিকিট হয়ে গেছে আপনার? আপনাদের, আপনার, আপনার, আপনাদের হয়ে গেছে টিকিট?
মুর্শিদাবাদ শিবপুর একজন।
কি মশাই, এবার কি গায়ে সাইনবোর্ড ঝোলাবো নাকি? শিবপুর টিপুর দাঁড়াবে না, সোজা বহরমপুর।
হ্যাঁ, তা যারা যারা মাঝখানে নামবে তারা কোথায় যাবে?
বহরমপুরে নেমে বাস ধরে নিন, নয়তো পলসন্ডায় নেমে যাবেন।
আমি যতক্ষণ না পর্যন্ত বাস না পাচ্ছি আপনি আপনার বাস নিয়ে অপেক্ষা করবেন।
শুনুন, শিবপুর টিপুর দাঁড়াবে না, হয়ে গেল। আর যদি এভাবে যেতে হয় তাহলে নিজের গাড়িতে যাবেন।
দিদি, আমাদের গ্রামের পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ হ্যাঁ, পরের বার নিজের গাড়িতেই যাব।
ঠিক আছে, এবারের মতো বহরমপুরে নেমে যান।
হ্যাঁ।
আপনার টিকিটটা দেবেন। কোথায়?
kolkata একটা।
বলছি পরের বাসটায় গেলে হতো না?
পরপর চারটে বাস মিস করেছি, এবার কিন্তু দেরি হয়ে যাবে।
হ্যাঁ? আরে ভাই আমি নামবো, ভাই নামবো আমি।
আরে কোথায় নামবে?
আরে বহরমপুর এসে গেছে, আমি নামবো না?
আরে সবে জাগলি, বসে পড়ুন। হ্যাঁ বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন।
দেরি হয়ে গেছে, টাটা।
আচ্ছা, সাবধানে যেও।
হ্যাঁ যাবো।
বাবা মাকে আমার প্রণাম জানিও।
ঠিক আছে, তুমি সাবধানে স্কুটার চালিও।
ঠিক আছে। শোনো না, বলছি এইদিকে সিটটায়, এই সিটটাই বসো।
হ্যাঁ কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই সিটটাই বসো। হ্যাঁ আচ্ছা।
ফোন করো। ও দাও।
হুম,
আরে দেবে তো, দেরি হয়ে যাচ্ছে।
এখানে?
ব্যাগটা দাও।
ও হ্যাঁ, টাটা।
টাটা।
সাবধানে যেও। আর ব্যাগে সব খাবার আছে, ওগুলো খেয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ তো
হ্যাঁ আচ্ছা। এই এই আমিও যাবো, আমিও যাবো।
এই কি করছো?
দাঁড়াও দাঁড়াও।
সাবধানে।
কি হলো, তুমি চলে এলে যে? তোমার অফিসে মিটিং আছে না?
আছে তো, তোমার সাথে কিছুক্ষণ থাকি, পরের স্টপে না হয় নেমে যাব।
kolkata ছাড়িয়ে গেলাম, কিন্তু শুধু kolkata র কথাই মনে পড়ছে। আর kolkata বলতে শুধু ওর কথা। কখনো কখনো কোনো কোনো মানুষ জীবনে খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, ভোলা যায় না। কোনো কোনো দিনও সারা জীবন মনে থেকে যায়। সেরকমই একটা দিন ছিল যেদিন আমি প্রথম kolkata গিয়েছিলাম।
ম্যাডাম কোথায় যাবেন? চলুন, কুড়ি টাকা বেশি দিলে যেখানে বলবেন সেখানে ছেড়ে দিয়ে আসবো। ভালো।
যে নম্বরটির সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করছেন সেটি এই মুহূর্তে পরিষেবা সীমার বাইরে রয়েছে।
বালুরঘাট যাওয়ার বাস আবার কখন ছাড়বে?
সাড়ে দশটা।
সাড়ে দশটা।
হ্যালো
দিদি, আমি জয়ী। সেই ভোরবেলা থেকে তোমাকে ফোন করে যাচ্ছি, লাইন পাচ্ছি না।
Thank you. হ্যাঁ জয়ী বাবু শোন না, আমি কাল রাতের থেকে হসপিটালে আছি রে। আমার শ্বশুরের স্ট্রোক হয়ে গেছে কাল রাতে। কিন্তু দেখ না, এখানে আমার ভালো করে নেটওয়ার্কও পাচ্ছি না।
ও, এখন কেমন আছেন?
একটু বেটার। তুই কোথায়?
আমি তো এই বাস স্ট্যান্ডে, ধর্মতলা।
শোন না, আমি তোকে আনতে যেতে পারবো না রে, তবে আমি যেভাবে বলছি তুই সেভাবে চলে আয়।
আচ্ছা।
শোন, ওখান থেকে বেরিয়ে তুই বড় রাস্তায় পড়বি, তবে হ্যাঁ ফুটপাত ধরে এগোবি, একদম রাস্তায় নামবি না, খুব ব্যস্ত রাস্তা। সামনে দেখবি একটু এগিয়ে কেসিদাসের মিষ্টির দোকান, ওটার ঠিক উল্টো দিকে টিপু সুলতান মসজিদ। ওই মসজিদের ঠিক সামনে থেকে তুই ডাইরেক্ট বাস পাবি যেটা সেক্টর ফাইভ যাচ্ছে। সেই বাসে উঠে বলবি svf, ঠিক আছে? ওই svf এ নেমে সামনে একটা বাঁহাতে দেখবি বড় গলি আছে, সেই গলিটা দিয়ে ঢুকে বলবি মিলেনিয়াম সিটি। কিরে বুঝলি?
না, কিছু বুঝতে পারলাম না।
আশেপাশে কেউ আছে কিনা দেখ, তাকে ফোনটা দে, আমি তাকে বলে দিচ্ছি।
হ্যাঁ, জেঠু, ফোনে আমার দিদি, একটু কথা বলবেন? একটা ঠিকানা বলবে, আমি কিছু বুঝতে পারছি না।
আমিও দিদি kolkata য় নতুন এইছি, আমার ছেলে আমাকে নিতে আসবে, তাই এখানে বসে আছি।
ও আচ্ছা। হ্যালো দিদি, উনি kolkata র লোক নন।
হ্যাঁ, আরে আর কেউ আছে কিনা দেখ।
আচ্ছা,
হ্যাঁ শোন না, একটু মাকে বল আমার খাবারটা রেডি করে রাখতে, আমি এসেই বেরোবো। আরে বাবা, তোর বরকে তুলে দিয়েছি বাসে, এত টেনশন করার কি আছে? হ্যাঁ এই ন্যাকামি করিস না তো। হ্যাঁ রাখছি।
আমি kolkata য় প্রথম,
হ্যাঁ
আমাকে একটু সাহায্য করবেন?
কি?
আমার দিদি ফোনে একটা ঠিকানা একটু শুনে বলে দেবেন? আমি বুঝতে পারছি না, একটু চলুন না।
হ্যালো,
হ্যালো, আমার নাম সুদীপা, ও আমার কাকার মেয়ে। ও আসলে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য kolkata য় এসছে। ও kolkata র কিচ্ছু চেনে না। আসলে আমারই ওকে নিতে আসার কথা ছিল, কিন্তু হঠাৎ আমার শ্বশুর মশাই স্ট্রোক হয়ে যায়, তাই আনতে আসতে পারছি না। আপনি যদি কাইন্ডলি একটু ওকে সেক্টর ফাইভ যাওয়ার বাসটা ধরিয়ে দেন
হ্যাঁ দেখুন, আমি আমার অলরেডি দেরি হয়ে গেছে, আমি একটা কাজে এসেছিলাম, আমি বোধহয় পারবো না।
প্লিজ। kolkata র কিচ্ছু চেনে না ও, ও গ্রামে একটা ছোট্ট চাকরি করতো, খুব ভালো স্টুডেন্ট।
ঠিক আছে আমি দেখছি।
Thank you. ওকে আরেকবার ফোনটা দেবেন?
চাইছে।
হ্যাঁ
হুম,
হ্যালো,
আমি ওনাকে বলে দিয়েছি, উনি তোকে বাসে তুলে দেবেন। আর ইন্টারভিউ শেষ হয়ে গেলে আমাকে একটা ফোন করবি।
হ্যাঁ
যা এবার, অল the best.
হ্যাঁ
ওখান থেকে বেরিয়ে তুই বড় রাস্তায় পড়বি, তবে হ্যাঁ ফুটপাত ধরে এগোবি, একদম রাস্তায় নামবি না, খুব ব্যস্ত রাস্তা। সামনে দেখবি একটু এগিয়ে কেসি দাসের মিষ্টির দোকান, উল্টো দিকে মনুমেন্ট আর ডান দিকে টিপু সুলতান মসজিদ। তুই ওই কেসি দাসের মিষ্টির দোকানের সামনে থেকে সেক্টর ফাইভের বাস ধরবি।
ওই তো আপনার বাস এসে গেছে। এই যে আপনার বাস এসে গেছে।
হ্যাঁ
হুম,
ধন্যবাদ।
আমি নামবো, বাস দাঁড়াও, নামবো।
আরে এ কি, কি হলো?
আপনি আমার সঙ্গে একটু যাবেন?
কি দিনের বেলা ভয় পাওয়া কি আছে?
আমার খুব ভয় করছে বাসের মধ্যে লোকটা। আপনি চলুন না,
আপনি কন্ডাক্টরকে বলতে পারতেন ঠিক জায়গায় নামিয়ে দিত।
আমার না কেমন কেমন করছে। বলছি এটা তো আপনার শহর, আপনি একটু সাহায্য করুন না। আপনি আমাদের বালুরঘাটে এলে আমিও সাহায্য করব।
নিজে কি করে যাবেন সেটা ঠিক করুন। ভালো বাসের সার্ভিস ভালো নয়, আবার কবে আসবে আমি জানি না।
আমার তো ইন্টারভিউ আছে।
দাঁড়ান দেখছি।